3 আগস্ট ত্রিনমুল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস তার আগে আজ বৃহস্পতিবার ত্রিনমুল ছাত্র পরিষদের তরফ থেকে ফ্লেক্স ও পোস্টার প্রকাশ করা হলো গান্ধী মূর্তির পাদদেশে যেই পোস্টার এবং ফ্লেক্সে ত্রিনমুল সুপ্রিম অমুত বন্দোপাধ্যায় এবং ত্রিনমুল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই সমান গুরুত্ব দেওয়া হয়েছে ফ্লেক্স এবং পোস্টার রিলিজ করেন অশোকদেব ত্রিনমুল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি শ্রীনাঙ্কুর ভট্টাচার্য মানে জেলার সহযোদ্ধা ভাইস প্রেসিডেন্ট এখানে ম্যাক্সিমাম যারা রয়েছে প্রত্যেককেই রাজ্য নেতৃত্ব তো সেই জেলা সামনে আসা এবং তারপর এখান থেকে হাওড়ায় যাওয়া সুতরাং এটা একেবারে এরকম কোনো উদ্দেশ্য নয় আসতে বিলম্বিত হয়েছে প্রাকৃতিক দুর্যোগ বৃষ্টি এই কারণে বাকি অন্য কিছু নয় অপেক্ষা করা যেত না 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 আমার মনে হয় এটা এরকম কোনো বিষয় না এটা তো রাজ্য নেতৃত্ব এবং ছাত্র পরিষদের উল্লেখযোগ্য নেতৃত্বরা প্রত্যেকে মিলিয়ে মিশিয়ে একটা অনুষ্ঠান সেই জায়গায় আমার মনে হয় না কেন রাজন্যার জন্য অনুষ্ঠান কেন বিলম্বিত হবে কখনো কোনোই হতে পারে না কোনো না একুশে জুলাই মঞ্চে জায়গা না পাওয়া না সেক্ষেত্রে একটা নিবরণ দিয়েছিল যে দলের নিয়ম মানতে হবে ছাত্র পরিষদের যে প্রস্টার নন সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একই শাড়িতে রাখা হলো কোথাও কি দব্যরা বা নতুন যারা ছাত্র পরিষদে রয়েছে তারা এটা

আবার একবিংশ শতকে শতাব্দীর ছাত্র নেতা উপস্থিত রয়েছে এটাই তৃণমূল কংগ্রেস এটাই তৃণমূল ছাত্র পরিষদ আমাদের বিভিন্ন রকমের বিষয়ে ভাবনা চিন্তার কথা চলছে তবে সেটা আমরা একেবারে কনফার্ম করে জানাবো দাদা সেটা ভাবনা চিন্তা করছে সবাই মিলে নিশ্চয়ই যদি মঞ্চে আমাদেরকে বলা হয় উপর থেকে নির্দেশ থাকে থাকবে আমি আগের দিনও বলেছিলাম দলনেত্রীর নির্দেশ শেষ কথা অভিষেক দার নির্দেশ শেষ কথা সেটা যদি নির্দেশ থাকে নিশ্চয়ই থাকবো তবে আমার মনে হয় যে ছাত্র পরিষদের অনুষ্ঠান তো ছাত্রদেরকে নিয়ে আসার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে তো সেই ভূমিকাতেও থাকতে পারি আমি তোমাদের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস এটা কোথায় আলাদা কোন কোন জায়গা থেকে আলাদা দেখুন প্রথম হচ্ছে দেখুন আঠাশে আগস্ট প্রত্যেকটা আগে প্রত্যেক বছরে আঠাশে থেকে আলাদা তাৎপর্য হয় নিশ্চিতভাবে এবার লোকসভা নির্বাচনের মানুষেরই বিপুল সমর্থন এবং যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা তাতে বোঝা যাচ্ছে বাংলার মানুষ কোনো বোঝাগত শক্তি যারা বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে তাদের দ্বারা প্রভাবিত হয়নি এবং এই লোকসভা নির্বাচনে এই রেজাল্টের পর বিধানসভা নির্বাচন আশা করা যায় যে তৃণমূল কংগ্রেসের রেজাল্ট আরও ভালো হবে এবং সেই তৃণমূল কংগ্রেসের রেজাল্টের ক্ষেত্রে আজকে নির্দিধায় তৃণমূল ছাত্র পরিষদ একটা গুরুত্বপূর্ণ শক্তি এবং ফার্স্ট টাইম ভোটার এবং যারা আগামী দিনে বাংলাকে পথ দেখাবে তারা কিন্তু এই ছাত্র সমাজ তো এই ছাত্র সমাজকে তৈরি করার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা অনস্বীকার্য তিনি যেভাবে আঠাশে আগস্টের মঞ্চ থেকে আমাদেরকে এগিয়ে দেন শুধুমাত্র নয় আঠাশে আগস্ট তিনি প্রত্যেকবারে এটা নীতি নির্দেশ করেন এবং এই আঠাশে আগস্ট আরও অনেক কিছু হতে চলেছে যেগুলো সেদিন প্রকাশ পাবে আমরা চেষ্টা করছি এমন কিছু একটা আনার যেটা আগে কখনো হয়নি নিশ্চিতভাবেই আঠাশে আগস্ট ছাত্রছাত্রীরা অনেক বেশি উদ্যোগই নেবে উদ্যোগ নেবে এবং আমার বিশ্বাস রেখে আগামী দিনের এই বাংলার প্রত্যেকটি কলেজ প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার প্রগতি সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেমের পতাকাই যাতে ছাত্রছাত্রীর নিরাপত্তা দেয় সেই দেখার দায়িত্ব তৃণমূল ছাত্র পরিষদ নেবে দলের কোন কোন নেতাকে আপনারা আমন্ত্রণ জানাচ্ছেন দেখুন এই আঠাশ আগস্টটা আবেগের দিন সেই অর্থে ওকে আমন্ত্রণ জানানো হয় না এটা ওপেন টু অল থাকে যারা নেতারা তারা তাদের মতন করে চলে আসেন কেন ছাত্রছাত্রী যারা করেছেন তাদের কাছে একটা আবেগের জায়গা আপনারা নিশ্চিতভাবে খেয়াল রাখবেন অনেকেই আছেন আমি সম্মানীয় সুপ্রথম মুখোপাধ্যায়ের কাছ থেকে শুনতাম একটা বারের জন্য হলে তিনি একবার যেন ঘুরে যেতেন এই গান্ধী মূর্তি বা মহাজাতি সদন এই দুটো জায়গাতে এটা আবেগের জায়গা যারা ছাত্রছাত্রী একটা দিনের জন্য করেছে তারা এই দিনটাকে বলতে পারে না এবং আগামী দিনে রাজনীতির পীঠস্থান বলতে পারেন এই ছাত্র রাজনীতিকে যারা ছাত্র রাজনীতি করে ওঠে তারা নিশ্চিন্তে বলতে পারেন তারা এই হয়তো তারা এবার ষাট সত্তর হয়ে যেতে পারে কিন্তু তারা কোনোদিন এই আবেগটাকে বলতে পারে বলছি আজকে পোস্টারে দেখা যাচ্ছে যে সমান সমানভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিশেষ বন্দ্যোপাধ্যায়ের ছবিকে গুরুত্ব দেওয়া হয়েছে এইটা কোন পরিকল্পনা থেকে এই দেখুন এটা কোনো পরিকল্পনার মধ্যে পড়ে না তারা যারা পোস্টার সাজায় তারা তাদের মতন করে প্রত্যেকবার কাছে স্ক্রিপ্টে করে সাজায় এবার আপনারা দেখেছেন আমরা কিছু অবয়ব এনেছি যে অবয়বে ছাত্রছাত্রী ছবি দেওয়া যে বছর বছর পরিবর্তন হয় এর মধ্যে আলাদা কোনো ব্যাপার নেই তবে এই ঘটনাটা সত্যি আজকে ছাত্রছাত্রীদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দের কাছে এরকম আইকন তার আদর্শ ব্যবহার করে আমরা রাজনীতি করছি নীতির উপর আদর্শ ব্যবহার করছি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ছাত্র যুবদের দায়িত্ব নেওয়ার পর থেকে ছাত্র যুবদের মধ্যে উন্মাদনা অনেক বেড়েছে এবং যেহেতু আজকে প্রত্যেক সময় ছাত্রদের আলাদা মেন্টার থাকতো প্রত্যেক সময় এখন আমাদের ছাত্রদের মেন্টারের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় তাই তাদের আবেগ তার ভালোবাসা এবং তার যেভাবে তিনি লড়াই করছেন

ছাত্রছাত্রীদের কাজই হচ্ছে ছাত্র ছাত্রীদের সহায়তা করে নতুন কলেজে কেউ যদি উপস্থিত হয় সেই জানে না ক্লাসরুমটা কোথায় থাকে সেই জানে না কলেজের বিভিন্ন অফিস কোথায় থাকে সেখানে তৃণমূল ছাত্র পরিষদে একমাত্র রাজনৈতিক সংগঠন ছাত্র সংগঠন রয়েছে যারা ছাত্র ছাত্রীর পাশে কি হেল্প করছে আমি প্রত্যেককে শুভেচ্ছা জানাই যেইভাবে এবছর সেন্ট্রালাইজড অ্যাডমিশন এত সাফল্য পেয়েছে আমি সম্মানীয় শিক্ষামন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন তো করবোই পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করবো সারা ভারতবর্ষের মতন এইরকম টোটাল সেন্ট্রালাইজ সিস্টেম প্রথম বাংলায় আসার জন্য নিশ্চিতভাবে আমাদের নেত্রী গতবার বলেছিলেন যে নির্বাচন হবে এবং আমরা আশা রাখছি এবছরও নির্বাচন হবে একটা জটিলতা ভাইস চান্সেলারকে কেন্দ্র করে তারা একটা অশান্তির পরিবেশ ইউনিভার্সিটিতে তৈরি করে রেখেছিল মহামান্য আদালতের নির্দেশেই সেই জট কাটছে আমার বিশ্বাস অতি দ্রুত জট কাটবে এবং নির্বাচনটা আমরা অতি দ্রুত ফেস করতে পারবো কেন বাংলার আপামর কলেজে তৃণমূল ছাত্র পরিষদ ছাড়া আর কেউ নেই তাই বাংলার হয়তো একশো শতাংশর কাছাকাছি কথা জিত তৃণমূল চার্থ বছর জিতবে